আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমি আছি এখন বিশ্বের সপ্তম্যের এক্ডার যে তাজমহল তাজমহল এটা ডান দিকের সাইড তাজমহলের থেকে মন্দিরের দিকে যদি বানানো হয় তাহলে এটা ডান দিকের সাইড তাজমহলের ডান ডিগির সাজিয়ে আছে এখানেই সম্রাটরা বসবাস করতেন সম্রাট বসবাস করতেন সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজ বেগমকে ভালোবেসে তার স্মৃতিস্তম্ভ হিসেবে তাজমহল দেওয়ার দেন

এখন যমুনা নদী টিকা যাইতেছে নদী শুকনো দেখা যাইতেছে পানি নেই ভোড়া নদী এখন শুকনা

टाइम देख सुभम देख ये दान देख और लो देख इस देख और देख स्टेज डॉट और ये क्या है

আগ্রাতে ছচল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরম ছচল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরম হয়তো আমরা দুছি আমাদের মধ্যে পড়ে তাহলে তাপমনকে রক্ষা করার জন্য বাধ্য

자, 음거자 에,